বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে কথা বলবো শ্রিম্প অথবা রঙিন চিংড়ি নিয়ে, যে যেটাই বলে থাকুন না কেন। আজকে এটা ট্যাঙ্ক সেট আপ থেকে শুরু করে খাবার, ব্রিডিং সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব। আপনি যদি শ্রিম্প পালন করতে চান তাহলে এই ভিডিও থেকেই সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন, তাই সবাই সাথেই থাকবেন। তো শ্রিম্পের মেল ফিমেল চেনার জন্য এই ছবিটার দিকে লক্ষ্য করুন। উপরেরটা ফিমেল, ফিমেলের পিঠের মধ্যে শ্যাডেল আছে এবং তার পেটে অনেক ডিম আছে। নিচেরটা হলো মেল, মেলের পিঠে কোনো শ্যাডেল নেই এবং তার কোনো ডিমও নেই। ফিমেল শ্রিম্প মেল শ্রিম্পের তুলনায় সাইজে অনেক বড় এবং মোটা তাজা হয়ে থাকে। প্রথমে আসি ট্যাঙ্ক সেটআপে। আপনি যদি পাঁচ থেকে দশটা শ্রিম্প একসাথে রাখতে চান তাহলে আপনাকে মিনিমাম দশ থেকে বিশ লিটার পানি ধরে এরকম একটি ট্যাঙ্ক সিলেক্ট করতে হবে। সবসময় চেষ্টা করবেন একটি পুরনো ট্যাঙ্ক নেওয়ার, যে ট্যাঙ্কে আগে অনেক মাছ পালা হয়েছে এরকম একটি ট্যাঙ্ক নেওয়ার চেষ্টা করবেন। তো ট্যাঙ্কের মধ্যে যখন পানি দিবেন অবশ্যই পুরনো পানি দেওয়ার ট্রাই করবেন। পুরনো পানি কিভাবে করবেন, একটি ট্যাঙ্ক যখন আপনি নেবেন সেটার মধ্যে পানি রেখে যে পনেরো থেকে বিশ দিন রেখে দিবেন সেটা পুরনো পানি হয়ে যায়। আর যদি এভাবে করতে না চান তাহলে আপনার অন্য যে ট্যাঙ্কে মাছ পালেন আপনি ওই ট্যাঙ্ক থেকে অর্ধেক পানি শ্রিম্প ট্যাঙ্কে দেবেন আর নতুন অর্ধেক পানি শ্রিম্প ট্যাঙ্কে দেবেন। যদি আপনি পুরোপুরি নতুন পানি শ্রিম্প ট্যাঙ্কে দেন তাহলে আপনার একটা শ্রিম্পও বাঁচাতে পারবেন না, সকল শ্রিম্প মরে যাবে। শ্রিম্পের ক্ষেত্রে তার ট্যাঙ্ক সেট আপ অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনি যদি সুন্দরভাবে ট্যাঙ্ক সেট আপ করতে পারেন তাহলে আপনার শ্রিম্প ব্রিডিং এ সাকসেস হবেন, আর যদি না করতে পারেন তাহলে আপনার সকল শ্রিম্প মারা যাবে। তো ট্যাঙ্ক সেট আপ হয়ে গেলে শ্রিম্প ট্যাঙ্কের মধ্যে অনেক পরিমাণে প্ল্যান্টস দিয়ে রাখতে হবে। শ্রিম্প অনেক আগাছা পছন্দ করে, একটা হাইডিং প্লেস দিয়ে রাখতে হবে। প্ল্যান্টসের মধ্যে আপনি হর্নট অথবা ড্যান্সার ইউজ করতে পারেন। তারপর ফ্লোটিং প্ল্যান্টসের মধ্যে ফ্রকউইড অথবা ডাকউইড ইউজ করতে পারেন, সেলভেনিয়া এই ধরনের প্ল্যান্টস ইউজ করতে পারেন। আপনি যদি শ্রিম্প ট্যাঙ্ক ইনডোরে করে থাকেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন একটা স্পঞ্জ ফিল্টার ইউজ করার, কারণ স্পঞ্জ ফিল্টার ইনডোরের ট্যাঙ্কের মধ্যে অনেক উপকারিতা করে শ্রিম্প ট্যাঙ্কের জন্য। আর যদি ট্যাঙ্ক আউটডোরে করেন তাহলে ফিল্টারেশনের কোনো প্রয়োজন নেই, কিন্তু আউটডোরে শ্রিম্প ট্যাঙ্ক করলে একটা জিনিস মাথায় রাখবেন, ট্যাঙ্কটি যেন সরাসরি রোদের নিচে কোনো সময় না পড়ে। শ্রিম্প বেশি গরম পছন্দ করে না, আবার বেশি ঠান্ডাও পছন্দ করে না। শ্রিম্প মিডিয়াম একটা টেম্পারেচারে থাকতে চায়। ট্যাঙ্ক সেট আপ হয়ে গেলে এবার আসি খাবার নিয়ে। শ্রিম্প কি খায়? আমি আমার শ্রিম্পকে বেসিক্যালি কোনো খাবার দিই না। আমার অন্যান্য মাছগুলোকে যেই খাবার দেই এই খাবারগুলো যদি নিচে পড়ে যায় তাহলে শ্রিম্প এগুলো এসে খেয়ে নেয়। এতে আমার ট্যাঙ্কও পরিষ্কার হয়ে যায়, শ্রিম্পেরও খানা হয়ে যায়। আর মাঝে মধ্যে আমি সবজি দিই, যেমন এই সপ্তাহে দিলাম আমি শসা একটা স্লাইস করে সিদ্ধ করে দিমু, এরপরের সপ্তাহে আবার গাজর একটা স্লাইস করে সিদ্ধ করে দেবো, এরপরের সপ্তাহে পালং শাক, তারপরে এক স্লাইস কলা, এরকম ভাবে আমি সবজি দেওয়ার সময় একটা জিনিস মাথায় রাখবেন, সবজিটা ট্যাঙ্কে দেওয়ার পর এক থেকে দুই ঘন্টার ভিতর আবার এটাকে উঠিয়ে নেবেন, না হলে ট্যাঙ্কের মধ্যে অ্যামোনিয়া হয়ে যাবে। আর এছাড়াও যদি প্যাকেটে কোনো খাবার দিতে চান তাহলে গাপ্পি অথবা মলি মাছের জন্য যেই প্লেট খাবারগুলো পাওয়া যায়, যেমন quality gold, optimum micro plate, এই ধরনের খাবারগুলো গুঁড়ো করে দিতে পারেন। অথবা শ্রিম্পের জন্য আলাদা কিছু খাবার পাওয়া যায়, ওইগুলোও দিতে পারেন। তারপর শ্রিম্প ট্যাঙ্কের মধ্যে ইন্ডিয়ান আমান লেপ অথবা শুকনো বাদাম পাতা যেটা, এটাও দিয়ে রাখতে পারেন। এটা শ্রিম্পের অনেক পছন্দের একটি খাবার। তো এখন আসি শ্রিম্পের ব্রিডিং নিয়ে। শ্রিম্প ব্রিডিং এর মতো সহজ এই পৃথিবীতে মনে হয় আর কোনো মাছ নেই। শ্রিম্প অটো ব্রিডের মাছ না হলেও এটা ব্রিডিং অটো ব্রিডের থেকেও অনেক সোজা। আপনি যদি সুন্দর একটা ট্যাঙ্ক এটাকে দিতে পারেন, ট্যাঙ্কের মধ্যে অনেক প্লান্টস দিয়ে রাখেন, তাহলে এটা অটোমেটিকই বাচ্চা দিয়ে আপনার ট্যাঙ্ক ভরে যাবে। আর শ্রিম্প ব্রিডিং এর সময় একটা জিনিস মাথায় রাখবেন, আপনার একটা ট্যাঙ্কের মধ্যে কখনো এক কালারের বেশি কোনো শ্রিম্প রাখবেন না, দুই কালার অথবা তিন কালারের এরকম শ্রিম্প রাখবেন না। একটি ট্যাঙ্কের মধ্যে শুধু এক কালার শ্রিম্পই রাখার ট্রাই করবেন, নয়তো ক্রস ব্রিডিং হয়ে যাবে। আর আপনি যেই ট্যাঙ্কে শ্রিম্প ব্রিডিং করবেন ওই ট্যাঙ্কে চেষ্টা করবেন গাপ্পি মাছ না রাখার, কারণ গাপ্পি শ্রিম্পের অনেক বাচ্চাই খেয়ে ফেলে। তাই আপনি শুধু শ্রিম্প একটা ট্যাঙ্কের মধ্যে রাখার ট্রাই করবেন। যদি সবগুলো রুলস মানে আপনি শ্রিম্প পালন করেন তাহলে দুই থেকে তিন মাসের মধ্যে আপনার ট্যাঙ্ক পুরো শ্রিম্প দিয়ে ভরে যাবে। তো ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে রাখবেন, আর এরকম একুরিয়াম রিলেটেড আরো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।